আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো একেবারে প্রিমিয়াম কোয়ালিটির গঙ্গা কালেকশন। আমার কাছে এখানে 10 থেকে 12টার মতো ডিজাইন রয়েছে। প্রত্যেকটা ডিজাইন এবং কালার আপনাদেরকে আমি খুলে দেখাবো। তো ফার্স্টে আপনাদেরকে আমি খুবই সুন্দর একটা চমৎকার সি গ্রিন কালার দিয়ে খুলে দেখাবো। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির গঙ্গা কালেকশন হবে। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে বেস্ট এবং আনকমন গঙ্গা কালেকশন চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা করে নিয়ে আসা। এটা দেখেন ড্রেসটা, এবং এই ড্রেসের ফুল বডির মধ্যে কিন্তু একটা অল ওভার উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু একটা এমব্রয়ডারি একটা ওয়ার্ক পাবেন, এবং নিচেও দেখতে পারেন খুব সুন্দর কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের প্যানেল রয়েছে। এবং এই ড্রেসের যে মেন বৈশিষ্ট্যটা রয়েছে, দুপাশে দু সাইডে কিন্তু আপনারা খুব সুন্দর কিন্তু একটা প্যানেল পেয়ে যাবেন, একটা এমব্রয়ডারি প্যানেল, এবং ফুল বডির মধ্যে কিন্তু সেলফ একটা প্রিন্ট পেয়ে যাবেন, একদম দেখার মতো সেলফ প্রিন্ট। আর ফ্রন্ট ব্যাক বোথ সাইডেই সেম টু সেম পাবেন, সেলফ প্রিন্ট পাবেন নিচ পর্যন্ত, একেবারে খুবই সুন্দর। এবং এটার হাতার মধ্যেও কিন্তু আপনারা একটা সেলফ প্রিন্ট পেয়ে যাবেন, একদম দেখার মতো। হ্যাঁ, এই যে দেখেন খুব সুন্দর একটা সেলফ প্রিন্ট রয়েছে, একদম দেখার মতো কালেকশন রয়েছে। আমার এখানে আমি আপনাদেরকে আজকে 10 থেকে 12টা ডিজাইন দেখাবো, প্রত্যেকটা ডিজাইন একদম দেখার মতো হবে। আর আমাদের সম্পূর্ণ শপটি হচ্ছে অ্যাকচুয়ালি একটি হোলসেল শপ। যারা হোলসেল শপ থেকে থ্রি পিস কিনে ব্যবসা করতে চান তারা কিন্তু করতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর এক্সক্লুসিভ দোপাট্টা, লাক্সারি পিওর শিফনের মধ্যে থাকবে, একদম দেখার মতো। এই ড্রেসটা যখন আপনারা হাতে পাবেন, হাতে পাওয়ার আগ পর্যন্ত কিছু বুঝতে পারবেন না ড্রেসের কোয়ালিটিটা কেমন হবে, একদম লাক্সারি শিফনের টাইপ মধ্যে হবে। আর প্রত্যেকটা ডিজাইন এবং কালারে কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। এখন দেখাবো হচ্ছে খুবই সুন্দর একটা কালার, এটা হচ্ছে মেজেন্ডা কালার, আনকমন কালার। যারা একটু আনকমন কালার বা আনকমন ডিজাইন চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু নিয়ে আসলাম। খুবই সুন্দর সেলফ প্রিন্ট রয়েছে, হ্যাঁ সেলফ প্রিন্টের মধ্যে খুবই সুন্দর ওয়ার্ক রয়েছে। দেখেন ড্রেসটা অনেক সুন্দর রয়েছে, একেবারে আনকমন, একেবারে সুন্দর দেখার মতো রয়েছে ড্রেসটা। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু আনকমন থাকবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর রয়েছে। এই যে দেখেন অনেক সুন্দর দোপাট্টা রয়েছে, বিশাল বড় দোপাট্টা, একেবারে আনকমন। প্রত্যেকটা দোপাট্টা থাকবে হচ্ছে কি লাক্সারি পিওর শিফনের মধ্যে। যারা লাক্সারি পিওর শিফনের মধ্যে কটন বেজের আইটেম চাচ্ছেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে। আর এখন দেখাবো হচ্ছে খুবই সুন্দর একটা মাস্টার্ড টাইপের কালার, অনেক সুন্দর কালার। যারা একটু সোবার কালার চাচ্ছেন, একটু ইউনিক টাইপের, তারা কিন্তু এই সব কালেকশন নিতে পারেন। এক একটা ডিজাইন এক এক রকম হবে, খুবই সুন্দর হবে, একদম দেখার মতো কালেকশন রয়েছে। প্রাইসটা তো লাভবাইক থেকে আপনাদেরকে একেবারে রিজনেবল একটা বেস্ট প্রাইসে দিয়ে দেবো। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপুরা, অনেক সুন্দর দোপাট্টা থাকবে। এই যে দেখেন দোপাট্টাটা একেবারে আনকমন, খুবই সুন্দর, খুবই সুন্দর রয়েছে ড্রেসগুলো। এক একটা ড্রেস, এক একটা ড্রেসের দোপাট্টা আনকমন। জাস্ট শুধুমাত্র আপনারা ড্রেসগুলা হাতে পাওয়ার পর বুঝতে পারবেন কোয়ালিটিটা কেমন। আর প্রাইসটা একেবারে রিজনেবল একটা প্রাইস দিয়ে দেবো আপনাদেরকে। আর এখন দেখাবো হচ্ছে হোয়াইট একটা কালার, এটা হচ্ছে খুবই সুপার হিট একটা ডিজাইন, ড্রেসটা হাতে না পেলে বুঝতে পারবেন না ড্রেসের কোয়ালিটিটা কেমন, খুবই সুন্দর। এক একটা ডিজাইন এক এক রকম হবে। হ্যাঁ, কটনের মধ্যে সিম্পল কিন্তু একটু আনকমন হবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর দোপাট্টাটা অনেক সুন্দর লাক্সারি পিওর শিফনের মধ্যে হবে। আর প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। আর যারা খুচরা নেবেন তাদের জন্য খুচরা প্রাইসটা আমি বলে দেবো। খুচরা প্রাইসটা একটু রিজনেবল হবে, মাত্র মাত্র আপনাদের জন্য থাকবে হচ্ছে 1850 টাকা। বেস্ট এবং রিজনেবল প্রাইসে পাচ্ছেন এইসব গঙ্গা কালেকশনগুলো দেখার মতো। এই যে দেখেন অনেক সুন্দর, একদম বেস্ট প্রাইসে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। খুবই সুন্দর একটা ড্রেস, সালোয়ারের কাপড় আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু একটু আনকমন হবে, একটা দোপাট্টা একটা থেকে কোনোটা থেকে কোনোটা কম হবে, একটু ডিফারেন্ট চার্টের মধ্যে হবে। একটা ড্রেসও কেউ ফেলতে পারবেন না, খুবই সুন্দর লাক্সারি পিওর শিফনের মধ্যে থাকবে। আর এখন দেখাবো হচ্ছে খুবই সুন্দর একটা কালার, জাম টাইপের কালার, অনেক সুন্দর একটা কালার, ওয়াও কালার, কত সুন্দর রয়েছে ড্রেসটা দেখেন। একটা ডিজাইন একটা কালার কেউ ফেলতে পারবেন না, খুবই চমৎকার থাকবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর রয়েছে, আর দোপাট্টাটা অনেক বেশি সুন্দর থাকবে। এই যে দেখেন, ওয়াও, একেবারে দেখার মতো দোপাট্টা হবে, খুবই সুন্দর একটা এক্সক্লুসিভ দোপাট্টা হবে। প্রাইস থাকবে হচ্ছে রিজনেবল এবং বেস্ট প্রাইস লাব্বাইক কালেকশন সব থেকে। যেহেতু আমরা হোলসেল করে থাকি, আমাদের সম্পূর্ণ শপটি হচ্ছে অ্যাকচুয়ালি একটা হোলসেল শপ। দেখার মতো কালেকশন দেখাচ্ছি বেস্ট প্রাইস। হ্যাঁ, এই যে দেখেন অনেক সুন্দর রয়েছে ড্রেসটা, একটা কালার চার্ট কেউ ফেলতে পারবেন না। আপনাদেরকে আমি এতটুকু বলতে পারবো, যখন ড্রেসগুলো আপনারা হাতে পাবেন তখনই বুঝতে পারবেন। আর আমি খুচরা মূল্যটা বলে দিচ্ছি আবারও, খুচরা মূল্যটা থাকবে হচ্ছে অনলি মাত্র 1850 টাকা। যারা পাইকারি নেবেন, আমাদের মূলত হচ্ছে পাইকারি, সো যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিতে পারবেন। এগুলো হচ্ছে গঙ্গা পিওর শিফনের মধ্যে লাক্সারিয়াস কালেকশন, বেস্ট এবং রিজনেবল প্রাইসে দিচ্ছি লাব্বাইক কালেকশন সব থেকে। এই যে দেখেন একটা ব্ল্যাক কালার, এত সুন্দর ব্ল্যাক, এত সুন্দর চমৎকার একটা ব্ল্যাকের মধ্যে গঙ্গা পিওরের কালেকশন, একদম দেখার মতো। একটা ডিজাইনও ফেলার মতো না, এক একটা ডিজাইন একেবারে খুবই আনকমন টাইপের থাকবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর দোপাট্টার কাপড়টা তো আরো বেশি সুন্দর। এই যে দেখেন আপুরা, ওয়াও, লাক্সারি পিওর শিফনের মধ্যে থাকবে। হ্যাঁ, এই যে দোপাট্টাটা কত সুন্দর রয়েছে, ডিফারেন্ট ড্রেসগুলো যখন আপনারা হাতে পাবেন তখন বুঝতে পারবেন, যেহেতু লাক্সারি পিওর শিফনের মধ্যে থাকবে ড্রেসগুলা। আর এখন দেখাবো হচ্ছে যে এই কালারটা অনেক সুন্দর একটা কালার, ওয়াও একটা কালার রয়েছে। বেস্ট প্রাইসে দিচ্ছি আপনাদেরকে লাব্বাইক কালেকশন সব থেকে মাত্র কত টাকা, 1850 টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। খুবই সুন্দর এবং এক্সক্লুসিভ কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদেরকে লাব্বাইক কালেকশন সব থেকে। এই যে দেখেন কত সুন্দর রয়েছে ড্রেসগুলো এবং ড্রেসের দোপাট্টাগুলো, লাক্সারি শিফন টাইপের থাকবে। হ্যাঁ, যারা পাইকারি নেবেন মিনিমাম 6 পিস নিতে হবে, এক একটা ডিজাইন থেকে 6 পিস নিলেই আপনারা পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। এটা হচ্ছে একটা খুবই সুন্দর পিটি একটা ব্ল্যাক কালার, ওয়াও সোবার একটা কালার। এই যে দেখেন দেখছেন কালারটা কত সুন্দর, ব্ল্যাকের মধ্যে রয়েছে। আর প্রত্যেকটা বডির মধ্যে কিন্তু সেলফ ওয়ার্ক পাবেন আপনারা। হ্যাঁ, খুবই সুন্দর। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর রয়েছে। আর এটা দোপাট্টাটা দেখে আমি নিজেই ফিদা হয়ে গেলাম, এত সুন্দর, এত চমৎকার একটা দোপাট্টা। এই যে আপুরা দেখেন, ওয়াও রয়েছে দোপাট্টাটা, কত সুন্দর রয়েছে দোপাট্টাটা, খুবই আনকমন একটা দোপাট্টা রয়েছে, দেখার মতো ড্রেস থাকবে। প্রাইস তো রিজনেবল থাকবে। লাভবাইক কালেকশন সদা সর্বদা চেষ্টা করে আপনাদেরকে রিজনেবল প্রাইসে বেস্ট কালেকশন, বেস্ট প্রোডাক্টটি দেওয়ার জন্য। খুবই সুন্দর একটা কালেকশন রয়েছে। হ্যাঁ, একটা কালার ছাড়া কেউ ফেলতে পারবেন না। প্রাইস হচ্ছে 1850 টাকা, এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর একটা সালোয়ারের কাপড় রয়েছে। আর এটা যে দোপাট্টাটা অনেক সুন্দর, কি বলবো বলে আমি বোঝাতে পারবো না। জাস্ট এই যে দেখেন আপনারা, ওয়াও ওয়াও, খুবই সুন্দর, এক্সক্লুসিভ, প্রিটি, চমৎকার, ওয়াও। দেখেন কত সুন্দর রয়েছে। প্রাইস দিচ্ছি হচ্ছে 1850 টাকা। আমি চাইলে এই ড্রেসের প্রাইস 2000 প্লাস দিতে পারতাম, আমি কিন্তু সেটা করি নাই, রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিয়েছি। যারা রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কালেকশন চাচ্ছেন তারা কিন্তু নিয়ে ফেলতে পারেন আমাদের কাছ থেকে এই গঙ্গা কালেকশনগুলা। ওয়াও, দোপাট্টাটা, বডিটা দেখছেন, এটা হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর, বেস্ট প্রাইস। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, অনেক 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 সুন্দর একটা দোপাট্টা। এই যে আপু, খুবই সুন্দর একটা দোপাট্টা দিয়ে দিচ্ছি। যাদের শোরুম আছে সেল করবেন তারা এগুলা নিয়ে সেল করতে পারবেন, বেস্ট প্রাইসে সেল করতে পারবেন। আর যাদের শোরুম আছে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে পারবেন। আজকের ভিডিওর যে লাস্ট কালার বা লাস্ট ডিজাইনটা রয়েছে সেই কালারটা বা ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটা ড্রেস, এই যে দেখেন, ওয়াও, খুবই চমৎকার। প্রাইস বেস্ট রিজনেবল, মাত্র কত টাকা দিচ্ছি হচ্ছে আপনাদেরকে 1850 টাকায়। যারা পাইকারি নেবেন, সেলের জন্য নেবেন, আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। এই যে দেখেন দোপাট্টাটা, এই যে ওয়াও, প্রাইস কত? মাত্র 1850 টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা সেলের জন্য নেবেন, দোকান আছে, শোরুম আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু প্রাইসটা নিয়ে নেবেন। আর ভিডিও শেষে শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে 1/36-37 নম্বর দোকান, মাঝখানে গলিতে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।